তবে বাবা পবিত্র কোরআন শরীফ, এই যে সূরা ফাতিহা, এই সূরা ফাতিহা ছাড়া কোনো ইবাদত কাজে আসে বাবা? আসে না। যত সূরা আছে সমস্ত সূরার মা সূরা ফাতিহা। আর এই পবিত্র কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, সাত মঞ্জুল চোদ্দ সেজদা, তিন লক্ষ ষোলোশো উনিশটি হরফ, একশো তিরিশ ফরজ, ছয়টা রুকু আর একশো চোদ্দ সূরা কোরআন শরীফের ভিতরে আছে। আর এই সূরা ফাতিহা থেকে সূরা নাস অবধি এই সমস্ত জায়গায় আমার মার প্রশংসা রয়েছে। কি বাবা, এই সূরা ফাতিহা থেকে সূরা নাস অবধি এই সমস্ত জায়গায় যে আমার মার প্রশংসা রয়েছে। এই সরকার, আপনি যে একজন বাউল, কই আপনার বাবার কথা তো এখানে কোনো কোথাও লেখা নাই। লেখা তো দূরের কথা মিয়া, আপনার বাবার তো কোনো নাম গন্ধই নাই মিয়া। আপনি তো খালি হুদাই হুদাই বাবা বাবা করেন। আর শুধু তাই নয়, এই পৃথিবীটা ছিল অন্ধকার ধন্ধকার নৈরাকার কুয়াকার। এই পৃথিবীটার আকার উকার হিসিকার দীর্ঘিকার কিছু ছিল না। এই পৃথিবীটা ছিল ডিম্ব আকার, আর সে ডিমটাই ছিল আমার মা। আরে মেয়ে, আপনার বাবা কই? কোনো তো গন্ধও পাচ্ছি না যে আপনার বাবা এই ধারের আশেপাশে আছে। সব জায়গায় আমার মা। আর বাবা মায়া বেরিয়েছিলেন না, এই নারী জাত, আমার মা জাত, এই মা জাত যদি না থাকতো, এই আপনারা পুরুষত্ব দেখান না, সমাজে আপনাদের কোনো দাম থাকতো না। খালি হুদায় মাথা জোকান না বাবা, সমাজে কোনো দাম থাকতো না। এই নারী জাত আছে বইলা, এই মায়া বেরিয়ে আছে বলে এই পুরুষ জাতের সমাজে দাম আছে, নইলে চাইরা নারও দাম থাকতো না। তবে এই নারী জাতকে চিনতে হইব, বুঝতে হইব। এই নারী জাতরে চেনান লাগবো, বুঝতে হইব, চিনতে হইব, মানতে হইব, বুঝতে হইব। সময় আছে বাবা, যাই যা করছেন করছেন। তবে তাই সরকার সাহেব, ছোট্ট করে আপনারে বললাম, এই যে আপনি বাবা বাবা করেন, আপনার বাবা কোথায় কিভাবে আছে দয়া কইরা আমার কথাটার মীমাংসা করবেন। আমি যেন কোরআনের আয়াত পেশ করে বলে দিলাম যে আমার মা কোথায় কিভাবে আছে, তাই আপনি সুন্দর কইরা কোরআনের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা করে দেবেন যে আপনার বাবা এখানে এইভাবে রয়েছে, তা যেন কোরআনে স্পষ্টভাবে লেখা থাকে। আশা করি এইটা যে আর আপনারে বেশি কিছু দিলাম না। তারপর দেখবো আমার সরকার সাহেব জবাব কইরা কোন দিকে চলে যায়, তারপরে সেই দিকে যাওয়ানোর চেষ্টা করব। ধন্যবাদ। আইতে একদিন যাইতে একদিন, ওরে আধা দিন থাকা খাওয়া, আরে তুমি আমি এক মুসাফির, এই আড়াই দিনের দুনিয়া, এই দুনিয়াটা বেশি দিনের নয় বাবা, আড়াই দিনের, এই আছে এই নাই, তাই নিয়ে আমরা কত বাহাদুরি করি, এটা ঠিক না বাবা। আইতে একদিন যাইতে একদিন, আইতে একদিন যাইতে একদিন, আধা দিন থাকা খাওয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়। আইতে একদিন যাইতে একদিন, আইতে একদিন যাইতে একদিন, আধা দিন থাকা খাওয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়। আইলো যারা সবাই গেল, তুমি আনবে বিদায়, আইলো যারা সবাই গেল, তুমি আনবে বিদায়, আইবার বেলা শূন্য তুমি, আইবার বেলা শূন্য তুমি, শূন্য যে যাইবার বেলা, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়। কুতুব কান্দে দ্বিধা দ্বন্দ্বে নিদারুণ ভব জ্বালা, কুতুব কান্দে দ্বিধা দ্বন্দ্বে নিদারুণ ভব জ্বালায়, কি লইয়া যাইব সাথে, কি লইয়া যাইব সাথে, মরতাছি সে চিন্তায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়। আইতে একদিন যাইতে একদিন, আইতে একদিন যাইতে একদিন, আধা দিন থাকা খাওয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায় তুমি আমি এক মুসাফির, আড়াই দিনের দুনিয়ায় তুমি আমি এক মুসাফির, আড়াই দিনের দুনিয়া। সরকার সাহেব কি আর গান গাবেন, আপনার বাবারা শুরু থেকে দেওয়ান শুরু করছে।